আমার এলাকাতে আসলে সত্যি কথা বলতে হিরোইন, ফেন্সিডিল এসব আসলে বিক্রি হতো একটু ভয়ে। কি হয়েছে, আমার উপজেলা ক্যাম্পাসে কৃষি অফিসের পিছনেই একটা বাসা, ছাগলগুলো।
এই ট্রেনে সরানো।
আরও উপস্থিত আছেন আওয়ামী লীগের অন্যান্য নেতৃবৃন্দ, ভারপ্রাপ্ত কর্মকর্তা, প্রিয় খামারিবৃন্দ, প্রেস ও ইলেকট্রনিক্স মিডিয়া ব্যক্তিত্ব, সাংবাদিকবৃন্দ ও এই পর্যায়ে।
ওদের সিস্টেম।
بالله من الشيطان الرجيم. أو أن يخلق مثلهم بلى وهو الخلاق. فسبحان الذي بيده ملكوت. صدق الله المولانا العظيم.
অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
বারাকাতুহু। সুপ্রিয় সুধী।
কেবল আসলা।
ভাইস চেয়ারম্যান জননেতা জনাব বাবুল আহমদ।
বহন করে এবং বছরে 100 বীজ প্রদান করে। ফলে দেশে উৎপাদন বাড়াতে সরকার খামারিদের নানাভাবে সহায়তা দিয়ে থাকেন। পবিত্র ঈদুল আজহায় সারা দেশে মোট 1,41,800 স্বয়ংসম্পূর্ণ দুধ উৎপাদনের সমস্যা হওয়ার পথে। তাই মাননীয় প্রধানমন্ত্রীর বিশেষ আগ্রহে চালু হয়েছে স্কুল লিস্ট প্রোগ্রাম। স্কুল প্রাণী সম্পদকে প্রাণী সম্পদ কৃষক পরিবারকে অর্থনৈতিক স্থিতিশীলতা প্রদান সময়ে খুবই প্রয়োজনীয় সময় লিকুইডেড মানি হিসাবে হাঁস, কিছু মুরগি বাংলাদেশের ভূমিহীনদের জন্য এবং দরিদ্রদের জন্য একটি সম্পূর্ণ ও স্মার্ট বাংলাদেশ করতে স্মার্ট মানুষ তৈরি তথা সুস্থ সবল মেধাবী জাতি গঠনে প্রধানতম ভূমিকা রাখবে আশা করি।
তুমি যেদিন নিবা।
এগিয়ে আমাদের আজকের আয়োজন সদর বাজার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। ভাষা শহীদদের ও ভাষা সৈনিকদের মহান মুক্তিযুদ্ধ বিশেষভাবে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি সকল শহীদদের। জাতির পিতার স্বপ্নের সঙ্গে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। সম্মানিত সুধী, জাতির পিতা যে সংবিধান প্রণয়নের ক্ষেত্রে সংবিধানের 18(1) অনুচ্ছেদে জনগণের সেই কর্তব্য বাস্তবায়নের অংশ হিসেবে কৃষি তথা প্রাণী সম্পদ সহ সকল খাতকে আধুনিক দিনকে বোঝানো হয়েছে। বাংলাদেশের বর্তমানে প্রতিদিন 175।
বড় মহিষ দেখলাম বাবা, বড় মহিষ, গরু, অনেক কিছু, খুব ভালো লাগলো। ওই জন্য আমি মেলা দেখার জন্য আইছি।
মেলায় আসছি, মেলায় বিভিন্ন পশু পাখির পাশাপাশি মহিষ দেখলাম। এখন তো মহিষ তো আসলে ওইভাবে দেখাও যায় না, দেখে ভালো লাগলো, রং বেরঙের বিভিন্ন মহিষ। তারপরে এটাও একটা বলা যায় যে গ্রাম বাংলার এখন ঐতিহ্যটা কিছুটা হলেও টিকে আছে আমাদের মাঝে।
আমাদের উপজেলা পর্যায়ে যে মেলাটা শুরু হয়েছে প্রাণী সম্পদ মেলা, তো এখানে এসে দেখতেছি যে বিভিন্ন প্রজাতির পাখি আসে, মুরগি আসে, সহ অনেক কিছু পশু নানান বিভিন্ন ধরনের আসে। তো এখানে আসলে এরকম মুরগি আমি এর আগে কখনো দেখি নাই। এখানে এইসব এরকম আরও পশু আছে যেগুলা দেখে আমার খুব ভালো লাগতেছে।
এখানে প্রাণী সম্পদ মেলা হচ্ছে, এখানে আসছি, অনেক নতুন নতুন জিনিস দেখতেছি। তোমার ধরেন যে অনেক মুরগি আছে, অনেক কিছু কবুতর আছে, অনেক কিছু মুরগি দেখতেছি।
আমি এই যে পশু মেলাতে আসছি, মোটামুটি অবশ্য ভালোই, বিভিন্ন ধরনের পশু পাখি, গরু, ছাগল, না বেশ ভেড়া।
আমি
আমি যাই ওই ওগুলো দেখতে আইছিলাম।
প্রাণী সম্পদ মেলায় ভাই আমরা আসছি। আমাদের এই যে মুরগি আছে বিভিন্ন জাতের, সব বিদেশি শৌখিন মুরগি। এটা সিল্কি, যেমন এর প্রাইস হবে 7000 টাকা রানিং পেয়ার। এটাও কপি কালার সিল্কি, এর প্রাইস হবে 8000 টাকা রানিং পেয়ার। এটা পুলিশ ক্যাপ হবে, এটা রানিং পেয়ারের দাম 10,000 টাকা। এটা হবে কোচিন, এর রানিং পেয়ারের দাম 8000 টাকা।
প্রাণী সম্পদ মেলা লাগছে ভাই, মোষগুলা সব মোষের চেয়ে আমার 117টা মোষের চেয়ে এই মোষ ভালো। এই মেলাতে নিয়ে আসছি মানুষকে আনন্দ দেওয়ার জন্য, অনেক মানুষ দেখতেছে, আনন্দ পাইতেছি। অনেক মেলাতে আমি যাই মানুষকে আনন্দ দিতেই। 1700 কেজি করে ওজন আছে এখন বর্তমান লাইফ ওজন। এটা মোষ জাফরিবাদী নাম বলে, জাফরাবাদী। এটা ইন্ডিয়া হরিয়ানা প্রদেশের মোষ।
আজকে যে প্রাণী সম্পদ প্রদর্শনী 2024 যেটা উদযাপন হচ্ছে, এটার প্রধান উদ্দেশ্য হচ্ছে যে প্রাণীজ আমিষ, দুধ, ডিম, মাংসের যেন আমরা স্বয়ংসম্পূর্ণ হতে পারি। অলরেডি আমরা মাংস এবং ডিমের স্বয়ংসম্পূর্ণ হয়ে গিয়েছি, শুধু আমরা দুধের স্বয়ংসম্পূর্ণ হওয়ার পথে। তো আমরা আমাদের প্রান্তিক খামারিদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মাধ্যমে উন্নত জাতের গাভী লালন পালনের মাধ্যমে দুধেও যেন আমরা স্বয়ংসম্পূর্ণ হতে পারি এবং আমাদের এই দুধ এবং ডিম মাংসের মাধ্যমে আমাদের উন্নত মেধাসম্পন্ন জাতি যেন আমরা গঠন করতে পারি, বিশেষ করে আমাদের শিশুরা যেন উন্নত মেধাসম্পন্ন হয়, এই কারণেই এই মেলার উদ্দেশ্য। এবং আমরা যেন প্রাণীজ আমিষে আমরা যেন আরও উন্নত হতে পারি, এই উদ্দেশ্যকে সামনে রেখে আজকে কেন্দ্রীয়ভাবে প্রাইম মিনিস্টার এই মেলা উদ্বোধন করছেন এবং আমরা স্থানীয়ভাবে উপজেলা পর্যায়ে একযোগে এই মেলা উদ্বোধন করছি। আমাদের এখানে মোটামুটি 40টার উপরে স্টল আমাদের এখানে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। এখানে উন্নত জাতের মহিষ এসেছে, উন্নত জাতের গাভী এসেছে, উন্নত জাতের বাছুর এবং উন্নত জাতের ছাগল, গাড়ল, ভেড়া এগুলো সব এসেছে এবং কিছু কিছু শৌখিন পাখি যেগুলো দৃষ্টিনন্দন, যেগুলো অ্যাস্থেটিক ভিউ অর্থাৎ সৌন্দর্য বিবেচনায় এরও 5-7টা এবং খামারি আমাদের এখানে উপস্থিত হয়েছে।